আসসালামু আলাইকুম। LeadNews আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। অন্তর্বর্তী সরকার প্রতিনিয়ত এমন কিছু কাজ করে চলেছে বা মেনে নিচ্ছে যা সরকারের ভাবমূর্তি প্রশ্নবিদ্ধ করছে। গভীরভাবে ভাবলে মনে হতেই পারে, দেশে কি কোনো সরকার আছে? এমন কিছু প্রশ্ন এবং সেনা সদরের আজকের সংবাদ সম্মেলন নিয়ে কথা বলবো। এর ভিত্তিতে আপনাদের মতামত জানতে চাই। আপনারাই বলুন, আসলে দেশে কি সরকার আছে? থাকলে কেমন সরকার আছে? সেই সরকার কি সত্যি সত্যি প্রফেসর ইউনূসের নির্দেশনায় চলে, নাকি ব্যক্তিবিশেষের ধমকে চলে? সর্বোপরি সেনাবাহিনী যা বলেছে, যা করেছে বা যা করছে, ঠিক করছে না ভুল করছে, এটি নিয়েও কথা বলবো। এক, সচিবালয়ে গত বেশ কিছুদিন ধরে কি পরিস্থিতি বিরাজ করছে আপনারা জানেন। সেই পরিস্থিতি নিয়ন্ত্রণে সরকারের কোনো উপদেষ্টা বা কোনো প্রতিনিধি ভূমিকা রাখছে না বা পারছে না, এমনটাই মনে হচ্ছে। তাই সরকারের ইজ্জত বাঁচাতে দৃশ্যপটে হাজির হাসনাত আব্দুল্লাহ। সচিবালয়ে বিক্ষোভকারীদের কড়া হুঁশিয়ারি দিয়ে বললেন, সরকারকে জিম্মি করলে পরিস্থিতি ভালো হবে না। জানি না এরপর পরিস্থিতি কোন দিকে গড়াবে বা কোন দিকে মোড় নেবে। দুই, জাতীয় রাজস্ব বোর্ড ও চট্টগ্রাম বন্দরে চলমান আন্দোলনকে ইঙ্গিত করে কড়া হুঁশিয়ারি দিলেন এনসিপি নেতা আব্দুল হান্নান মাসুদ। বললেন, সচিবালয়, এনবিআর কিংবা পোর্টে যারা স্ট্রাইক করছেন তাদের বলছি, বিপ্লব ওখানেও হবে। তিন, সার্জিস আলম বয়ান দিলেন, দ্রুত নির্বাচন হবে, স্বচ্ছ সুষ্ঠু হবে না, তাহলে ওই নির্বাচন কলঙ্কে পরিণত হবে। এই কথার প্রতিধ্বনি আমরা প্রফেসর ইউনূসের কণ্ঠেও পেয়েছি। জানি না কে কাকে কপি করলেন। চার, হেফাজতে ইসলাম আলটিমেটাম দিল, ব্যাস কলেজ শিক্ষিকা নাদিরা ইয়াসমিনকে নরসিংদী থেকে সাতক্ষীরায় বদলি করা হলো। অর্থাৎ এটি অচল অবস্থা ছিল, হুমকির পরে এটি সচল হয়েছে। এমন বয়ান বা হুমকি আমরা প্রায়ই শুনি। প্রশ্ন হচ্ছে, সরকারের দায়িত্বে প্রফেসর মোহাম্মদ ইউনূস রয়েছে, তার উপদেষ্টা পরিষদ এবং বেশ কজন বিশেষ সহকারী, একই সঙ্গে রয়েছেন তাদের সাপোর্টিং স্টাফ, মানে প্রতিটি ক্ষেত্রে। তারপরও সরকারের ভেতরে বাইরে এমন অস্থিরতার সংবাদ কেন?
কেন কোনো কিছু নিয়ন্ত্রণ করতে পারছে না সরকার? 10 মাস হয়ে গেল, যাদের আত্মত্যাগের উপর ভর করে তারা গাড়িতে জাতীয় পতাকা উড়িয়ে ছুটে বেড়াচ্ছেন, তাদের দুঃখ দূর করতে তাদের কার্যকর ভূমিকা দেখা যায় না। কালে ভদ্রে প্রফেসর মোহাম্মদ ইউনূস যখন নিহতদের পরিবারের সদস্যদের সঙ্গে কথা বলেন কিংবা আহতদের সঙ্গে কথা বলেন, তখন তার প্রতিশ্রুতি শুনে মনে হয় সব সমস্যার সমাধান হয়ে গেছে, আর কোনো দুঃখ থাকবে না। কিন্তু ইতিমধ্যেই আপনারা জেনেছেন, জুলাই আন্দোলনে আহত, চোখে আঘাত পেয়েছেন এমন 4 জন বিষপান করে আত্মহত্যা করতে চেষ্টা করেছেন। কেন করেছেন? সঠিক চিকিৎসা না পাওয়ার অভিযোগ এনেছেন তারা। প্রশ্ন হতে পারে না যে প্রফেসর ইউনূস তাহলে কি করলেন এই 10 মাস? কি করেন তার স্বাস্থ্য উপদেষ্টা? তার প্রিয় হাসনাত, সার্জিস, হান্নানরাই বা কি করবেন বা কি বলবেন এই পরিস্থিতিতে? দর্শক, আপনারাই মন্তব্য করুন, সরকারের এই যে অবহেলা, অব্যবস্থাপনা, অযোগ্যতাকে আপনারা কিভাবে দেখছেন, কিভাবে মূল্যায়ন করছেন? প্রফেসর ইউনূস প্রায়ই বলেন, আমরা একটা যুদ্ধের মতো পরিস্থিতিতে রয়েছি। গতকাল আবারও বললেন, তিনি বললেন না, সরাসরি তার উদ্ধৃতি দিয়ে তার প্রেস সচিব বললেন। কি বললেন? আওয়ামী লীগের কর্মকাণ্ডের উপর নিষেধাজ্ঞা আরোপের পর থেকে দেশ যুদ্ধাবস্থার মধ্যে রয়েছে। প্রশ্ন হলো, আওয়ামী লীগ এখন কোথায়? গত বছরের 5 আগস্টের পর থেকে দেশে আওয়ামী লীগ আছে নাকি? যারা ছিল এর একটা অংশ তো ডেভিল হান্ট নামে ভেতরে অলরেডি ঢোকানো হয়েছে, বাকিরা আছে দৌড়ের উপর, যুদ্ধ করবে কখন? আসলে প্রধান উপদেষ্টার সাম্প্রতিক কথাবার্তা বোঝা কষ্টকর হয়ে উঠেছে। সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান করিডোর এবং বন্দর নিয়ে সেনাবাহিনীর অবস্থান স্পষ্ট করার পর থেকে এটা যেন আরো বেশি প্রকট হয়েছে। এই প্রেক্ষাপটে পদত্যাগ নাটক আমরা দেখেছি, যদিও এরপরে রাজনৈতিক দলগুলোর সঙ্গে বৈঠক করা হয়েছে, কিন্তু পরিস্থিতি আগের মতোই রয়েছে, সংকট এতটুকু কমেনি। কারণ বিশ্লেষকরা বলছেন প্রধান উপদেষ্টা তার অবস্থানে অনড় রয়েছেন, রাজনৈতিক দলগুলো তাদের দাবিতে অটল রয়েছে। প্রশ্ন হচ্ছে, সব পক্ষ ছাড় না দিলে যেখানে যেটুকু প্রয়োজন ঐকমত্য প্রতিষ্ঠিত হবে কিভাবে? একটি উল্লেখযোগ্য বিষয়, বিএনপি যেই উপদেষ্টার পদত্যাগ দাবি করেছে, তাদের যে অনেক দাবি আছে তার মধ্যে সেই আসিফ মাহমুদ সজীব ভুঁইয়াকে বৈঠকে রেখেছে যখন বিএনপির সঙ্গে প্রফেসর ইউনূস কথা বলেছেন। এই বৈঠকের যে চিত্র বা আসিফ মাহমুদের উপস্থিতি, এটি কি কোনো ভালো বার্তা দিয়েছে না দেবে?
সরকার, সেনাবাহিনী এবং বিএনপি এই তিনের মধ্যে যদি ভারসাম্য তৈরি না হয়, তারা যদি একই সমতলে এসে না দাঁড়ায়, তাহলে এই যে চলমান সংকট, চলমান অস্থিরতা, যেটি নিয়ে জনমনে হাজারো প্রশ্ন, এগুলো কি দূর হবে? গণমাধ্যমে দেখলাম একাধিক উপদেষ্টা বলেছেন বিচার বিভাগ, পুলিশ এবং প্রশাসনের ৮০% কর্মকর্তা বিএনপিপন্থী, নির্বাচন কমিশনও বিএনপির পক্ষে। এটি নিয়ে এনসিপি আন্দোলন করেছে, এখনো করছে, তাদের দাবি রয়েছে এটিকে পুনর্গঠনের। এই পরিস্থিতিতে নির্বাচন হলে বিএনপি একচেটিয়া সমর্থন পাবে, উপদেষ্টাদের মতামত। এতদিন শুনেছি সর্বত্র আওয়ামী লীগ এবং তাদের দোসর, এখন দেখছি চারিদিকে বিএনপি। প্রশ্ন হলো, ১০ মাস তাহলে কি করলো এই সরকার? একটা ভারসাম্যপূর্ণ প্রশাসন, একটি ভারসাম্যপূর্ণ পুলিশ ব্যবস্থা এবং বিচার বিভাগ কেন গড়তে পারল না? আর বিএনপি যদি একচেটিয়া সমর্থন পায় ভোটের মাধ্যমে, যদি কোনো কারচুপি না হয়, তাহলে প্রধান উপদেষ্টা বা উপদেষ্টাদের সমস্যা কি? এভাবে মনের কথা বাইরে প্রকাশ করতে হয়? এবার সেনা সদরের আজকের সংবাদ সম্মেলন নিয়ে সংক্ষেপে বলি। অনেক বিষয় নিয়ে আলোচনা হয়েছে, যেটি গুরুত্বপূর্ণ দু তিনটি, সেটি নিয়ে কথা বলি। অন্তর্বর্তী সরকারের সঙ্গে সেনাবাহিনীর কোনো মতপার্থক্য বা বিভেদ নেই, এটি জানিয়েছে বাংলাদেশ সেনাবাহিনী আজকের সংবাদ সম্মেলনে। এটা জনগণকে হয়তো একপাক্ষিক সান্ত্বনা দেবে। প্রফেসর ইউনূসও যদি এমন স্পষ্ট উচ্চারণ করতে পারতেন বা বলতেন যে সরকারের সঙ্গে সেনাবাহিনী, বিশেষ করে সেনা প্রধানেরও কোনো বিরোধ নেই, দূরত্ব নেই, তাহলে অনেক ভালো হতো। জানি না সমস্যাটা কোথায়। বাংলাদেশের প্রশ্নে এই দুজন গুরুত্বপূর্ণ মানুষের অবস্থানগত দূরত্ব এত বেশি কেন, এটি আমাদেরকে ভাবিয়ে তুলছে। কেন মনে হচ্ছে জেনারেল ওয়াকার প্রফেসর ইউনূসের পথের কাঁটা হয়ে উঠেছেন? এটি কি কেবল করিডোর ও বন্দরের কারণেই? ইউনূসের চিন্তা, উদ্যোগ, সেনাবাহিনীর চিন্তা, সেনাবাহিনীর বক্তব্য, এর কারণেই কি এই পুরো সিচুয়েশন আউট অফ কন্ট্রোল হয়ে গেছে? করিডোর ইস্যুতে সাংবাদিকদের প্রশ্নের জবাবে কর্নেল মোহাম্মদ শফিকুল ইসলাম জানিয়েছেন, করিডোর স্পর্শকাতর বিষয়, বাংলাদেশ সেনাবাহিনী দেশের নিরাপত্তা বিঘ্নিত হয় এমন কোনো কাজে সম্পৃক্ত হবে না, স্পষ্ট বক্তব্য। সীমান্তে পুশিনের ঘটনা আমরা জানি। এ প্রসঙ্গে ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ নাজিমুদ্দৌলা বলেছেন, বাংলাদেশ সীমান্তে পুশিন বন্ধ করতে যুক্ত হওয়ার প্রয়োজন হলে সরকারের নির্দেশে সেনাবাহিনী সেখানেও যুক্ত হবে। দর্শক দেখুন, তাহলে তাদের মাইন্ডসেটে কিন্তু কোনো সমন্বয়ের ঘাটতি লক্ষ্য করা যাচ্ছে না। আরেকটি গুরুত্বপূর্ণ ইস্যু, চট্টগ্রামের একটি পোশাক কারখানায় নিষিদ্ধ ঘোষিত কুকিচিন ন্যাশনাল ফ্রন্ট KNF নামে যেটিকে আপনারা জানেন বা চেনেন, 30,000 ইউনিফর্ম পাওয়ার খবর বেরিয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। এটি সত্য কিনা তাও গুরুত্বের সঙ্গে খতিয়ে দেখা হচ্ছে বলে সম্মেলনে জানিয়েছে সেনাবাহিনী। এসব গুরুত্বপূর্ণ প্রশ্নের জবাব শুধু সেনাবাহিনী দিলেই চলবে? সরকারকে কি প্রকৃত তথ্য জানাতে হবে না জনগণকে? সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।